নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সকাল সবাইকে, সুন্দর একটা সকালে তোমাদের সঙ্গে। চলো, এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মেয়ে স্কুলের টিফিন হয়ে এসছে প্রায়। তো আজকে মেয়েকে স্কুলে টিফিনে আলু ভাজা আর ডিম আর আলু ভাজা দেবো, মানে ডিম আলু একসাথে ভাজা করে তারপরে দেবো আর রুটি দেবো। তো চলো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করলাম, দেখতে থাকো। সারাদিন কী করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বৃহস্পতিবার, ওই জন্য একটু তাড়াতাড়ি করে নিলাম। আজকে পুজো করতে একটু লেট হবে, সব কিছু একটু পরিষ্কার করবো জানো তো, ঠাকুরের সিংহাসনটা। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে গেছে। আর এই হচ্ছে ডিম আলু ভাজা। আলু ভাজা শুধু দেবো ভেবেছিলাম, ডিম আর আলু একসাথে কেন? চলো এটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি রুটি বেলে নিয়েছি। আর আলু ভাজাটা হয়ে গেল, টিফিনটা গুছিয়ে দেবো। ভাতটা হয়ে গেল, ওকে একটু খাওয়াবো। তো চলো পরে আবার আসছি, আগে সব গুছিয়ে গাছিয়ে নিই। টিফিন গোছানো হয়ে গেছে, আলু ভাজা আর এই রুটি, আর এখানে এই যে ভাত মাখাবো, ওকে খাওয়াবো। চলো মহারানি রেডি। গরম ভাত।
মা, এটা কি সস?
কোথা থেকে নিয়েছে এটা?
হাতে বুলিয়ে দে।
জানি, আমি দেখেছি কালকে। তো চলো মেয়েকে খাইয়ে দিই, পরে আসছে, ওকে আগে স্কুলে বের করে দিই। পেয়েছে? কি হয়েছে? এই পাসনি ব্যান্ডেড? কি একটু পা কেটে গেছে, শুধু নাটক করবে দেখো না। ব্যান্ডেড কিনে দাও, এই কিনে দাও। টাটা। রাস্তা আমাদের এক ঘর। তো চলো মেয়ে চলে গেল। তো চলে এসেছি ঠাকুর ঘরে স্নান ফান করে, অনেকটা বেলা হয়ে গেল। তো চলো এখন ঠাকুর ঘরটা একটু ঝাড়পোছ করব, করে তারপরে গোপুসোনাদেরকে স্নান করাবো। তো চলো এখন মায়ের মুখটাও আজকে এই অবস্থা, মাকে এখন সুন্দর করে একটু অনেক সুন্দরভাবে সাজাবো। তো চলো দেখতে থাকো। তো দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে আমার।
সুন্দর করে দেখতেই পাচ্ছ সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর তো চলো আজকে একটু মা লক্ষ্মীকে অন্যরকম করে সাজানোর ইচ্ছা হলো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দাঁড়াও একটু লাইটটা জ্বালাই, তা না হলে না ঠিকঠাক দেখা যায় না। আচ্ছা এই যে চলো ঘট বসিয়ে মানে সুন্দরভাবে আজকে পুজোটা করলাম। আর হাতে সময় থাকলে না পুজো করেও বেশ শান্তি হয় জানো তো, আর হাতে সময় না থাকলে প্রচণ্ড তাড়াহুড়োতে মানে ঠিকঠাকভাবে এখন তো পুজো করতে পারি না। তো এখন ভগবানের ভোগ হয়ে যাবে, তারপরে আমি হাতে বাসিটা দিয়ে দেবো। তো এখানে চলো এখন ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। চলো কেমন হয়েছে আজকে বৃহস্পতিবারের পুজোটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, পরে আসছি আবার। মা
দুপুরবেলা মেয়ে খেতে বসে গেছে। আমি আজকে দুপুরে খাওয়া দাওয়া করিনি জানো তো, তো সেই কারণে আর ভিডিওটাও কিছু বানাইনি। তো মেয়ে যেটুকানি খেয়েছে সেটুকানি তোমাদের সঙ্গে ভিডিও করেছে। যেটা হচ্ছে আজকে দেখো ও হচ্ছে ইলিশ মাছ আবারও খেতে চেয়েছিল, ইলিশ মাছের তেল ওর কালকে এত ভালো লেগেছে, তো সেই জন্য আবারও ওর বাবা নিয়ে এসেছিলো। তো ও সেটা নিজেই কিন্তু ব্লগ করেছে আর নিজেই কিন্তু সুন্দরভাবে প্লেটটা সাজিয়েছে। তো আজকে ভিডিওটা না তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আজকের মতন টাটা, কালকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে।